আপনি কি জানেন একজন প্রাপ্ত বয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান এ 1 থেকে 2 লিটার, অপশান বি 2 থেকে 3 লিটার, অপশান সি 4 থেকে 6 লিটার, অপশান ডি 8 থেকে 10 লিটার। তাহলে উত্তর হবে অপশান বি 2 থেকে 3 লিটার। একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? Option A 5000, option B 10,000, option C 15,000, option D 20,000। তাহলে উত্তর হবে অপশান ডি 20,000। মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? অপশান এ ভালো ঘুম হয়, অপশান বি সহজে ঘুম হয় না, অপশান সি মাথা ব্যথা হয়, অপশান ডি ডায়াবেটিস হয়। উত্তর হবে অপশান বি সহজে ঘুম হয় না। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? অপশান এ কলা, অপশান বি জাম্বুরা, অপশান সি আমড়া, অপশান ডি লিচু। তাহলে উত্তর হবে অপশান ডি লিচু। নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশান এ জাম পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি ধনে পাতা। তাহলে উত্তর হবে অপশান ডি ধনে পাতা। নিয়মিত ভুট্টা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, option B typhoid, option C anaemia, option D diabetes. তাহলে উত্তর হবে অপশান সি অ্যানিমিয়া। সো এখনকার মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।